আসসালামু আলাইকুম বন্ধুরা, রমাদান কারিম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দারুণ একটা সুখবর নিয়ে আসছি আপনাদের জন্য, অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর রোজার ঈদ নিয়ে, কোরবানির ঈদ নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পাবেন। রোজা কতটি আছে সেটা নিয়েও আমাদের ভিডিও রয়েছে। দুই হাজার ছাব্বিশ সাল থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত পবিত্র রমজান, পবিত্র রোজার ঈদ, কোরবানির ঈদ সম্পূর্ণ বিষয়টি নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, ভিজিট করে দেখে আসতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার জানার সুযোগ করে দিবেন। যে তথ্যটা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি সেটা হলো গিয়ে সৌদি আরবের আকাশে কি আজকে রোজার চাঁদ দেখা গিয়েছে? জি হ্যাঁ, রোজার চাঁদ দেখা গিয়েছে। আজকে প্রথম তারাবি আদায় করা হবে সৌদি আরবে। শেষ রাতে সেহরি খেয়ে আগামীকাল থেকে প্রথম রোজা গণনা করা হবে সৌদি আরবে। আগামীকাল বাংলাদেশের আকাশে যদি রোজার চাঁদ দেখা যায় সেই বিষয়টাও আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও আমাদেরকে জানাতে একদম ভুলবেন না, আমরা চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ, অগ্রিম ঈদ মুবারক।